এখন মনে করেন যে গরু পুষি, চাষাবাদ করি, ঠিক আছে, বিদেশ যাওয়ার জন্য মন্তব্য নিয়েছি, চলে যাব। কিন্তু ওরা যখন এখানে, আমরা মনে করি গরু চোর, কিন্তু ওরা যাহা আমরা ফলো করেছি, কিন্তু আরও লোকজন ছিল, ওরা মনে করেন স্মাগলার ছিল পাঁচজন, ওরা মনে করেন ওরা আমাদেরকে আক্রমণ করছে, বুঝছেন, ভিতরে চলে গেছে, ভিতরে।
ধরেছে। আর আমি তো এখন মনে করেন আমি সামনে থেকে আমি একে ধরে সামনে দাঁড়িয়েছি, পর আমার ভাইকে যে পিঠটা খুন করছে, সেখন তার আমার জীবনে নিরাপদ আছে কিনা আমি কইতে পারবো না। সেখন মনে করেন ওকে যাই মনে করেন আমার পিঠটা লেগেছে। আর স্যার ওইখান থেকে কইছে গুলি করে দে, এই গুলি করে দে, তাই কইছে। আপন দুলা ভাই, সে আমাকে আরো বাঁচাবে, সে আমাকে আরো মারি ফেলতেছে। আরো ভয়ে কিন্তু আমরা কিন্তু এখন আতঙ্কে আছি। ভাইকে কইছি যে তুই আমার সাথে চ, ঠিক আছে, তোর টাকা না আমি টাকা দেবো, চ, যেখানটায় যাওয়া দরকার সেখানে যাবো, বুঝছেন? কারণ আমার তো এখানে কোনো লোক নাই, আমার কোনো চাষারও বললে যে বাপটা আমার মনে করে প্রেশার রোগী, কখন মাথা ঘুরে পড়ে কখন মরে, বুঝছেন? মানে এত পাগল।
আইছে, আমার ছেলে চেঁচি উঠলো, এই চোর ধরি, চোর ধরছি, আগে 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 আগে। আমার কি হলো রে? আমি এভাবে উঠছি, আইসি দেখছি ও একটা টানতে টানতে এই সে নিয়ে এলো, নিয়ে এসে সেইখানে ওইখানে বসালো, ওইখানে বসালো। বসানোর পরে ও বলছে, "গুরু আমাকে মারি ফেললো।" এই কাজ করলো কেন? মেম্বারকে বলায় সকালবেলায়, তার বলছে যে তোমাকে যে কোন জায়গায় মারি ফেলবে, তোমাকে রাস্তাঘাটে রাত তোমার মারি ফেলে, এই কথা রিস্ক নিতে পারবো না আমি। আমার ছেলে বা বললো, আমার জন্য জানিয়ে আসি, সে বললো যে তুই থাম।
আমার বাবাকে আমি কইছি, বুঝছেন, যে আব্বা আপনি তো যাবেন, পরে মেম্বার সাহেব ডাক দেন, আমার নিরাপদ দেবে, আমার রাস্তায় যে যাবো থানায়, আমার বাড়ি কিন্তু রাস্তার ধারে, ঠিক আছে? এখন ওদের হাইসিনে বসে তো আমাদের কাটি ফেলে, বুঝলেন? এই ভয়ে কিন্তু আরো যাইনি, বুঝলেন? তারপরে আরো মানুষ কইলো, আচ্ছা মানুষজন জানে, তোমরা যাও। আমরা কিন্তু এখন পর্যন্ত বাড়ির গেটে বাইরে বাইরে তালা মারা ছিল, চাচা আছে তাও তালা মারা দেখছি, তালা কিন্তু আমি খুলিনি কিন্তু আমাকে মাইরে তালা মারিলে তো আসে মারি দেবে, দেবে, বুঝলেন? ওর মাথা ফেটে গেছে, ওর এখন মনে করেন যে আমাদেরকে মারি ফেলবে এখন বর্তমান, বুঝলেন? আমরা বহুত আতঙ্কে আছি।
ক্লাবের সভাপতি বললো, পরে আমরা দেখছি কি করে না যায়, সে তো বাড়িতে না এখন, আসুক, এই কথা বলছে আমার কাছে।
তুমি কেন কইলে? কোন কারণে আমার বাড়িতে আইলা ও আজ 2টোর সময়? হ্যাঁ? কোন কারণে আইলো সে 2টোর সময় আইতে আইসে ওইখানে জাকার মারি ঘরে ওইটা মারি দুটো ছেলে যে খুন করতে যাইতো।
আমি ব্যাক করলাম, দেখি রাত 2টা 5-এ ফোন দিয়েছি। দেখার পরে দেখছি রাত, আমি আবার বাজার গেলাম চা খাইতে, চা খাইয়ে ছেলেটা ফোন দিল যে আসেন। আসলাম, আসার পর বলছে যে এই ঘটনা, আমাদের জীবন নিরাপত্তা কে দেবে? আমরা বললাম, জীবন নিরাপত্তা আমরা দিতে পারবো না, মন্ডলরা দিতে পারবো না, প্রশাসনের কাছে যাও। তো কোথাও 3 দিন ধরে আমাদের এই কাজ করছে, আমরা তাহলে জিডি করনি কেন? তোমরা জিডি করে আসো গা। তা আমরা জীবন নিরাপত্তা কাউকে দিতে পারবো না, এই পর্যন্ত আমি বলছি তাদের।